হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করছি। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি চার টুকরো গরু মাংসের কোয়াব নিয়ে নিয়েছি। এই কোয়াবগুলো আমি আগেই বানিয়ে রেখেছিলাম, সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কোয়াবগুলোকে আমি একটু ঝুরা করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা বলতে এখানে আমি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি আদা এবং রসুন বাটা দিয়েছি। এখানে আমি আদা এবং রসুন বাটা এক চামচ থেকে একটু বেশি দিয়েছি। এবার আমি মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি, যাতে আদা এবং রসুনের যে কাঁচা স্মেলটা থাকে সেটা যাতে চলে যায়। আমি জিরা এবং ধনিয়াকে আস্ত গুঁড়ো করে একসাথে রেখেছি। সেখান থেকে আমি এক চামচ পরিমাণ জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছি, এক চামচ লবণ দিয়েছি। মরিচ এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন। আমি সবগুলো মশলাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে আমি একটু মশলাটাকে কষিয়ে নিব। তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমার মশলাটা বুঝবো কষানো হয়েছে। এরপর এখানে আমি অ্যাড করে দিব সেই ঝুরা মাংসগুলো। ঝুরা মাংসগুলো দেওয়া হয়ে গেলে আমি মাংসগুলোকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর এখানে আমি অ্যাড করে দেব হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণ পানি। পানি দিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিব। এখানে আমি একটু আলু কুচি ব্যবহার করব, আপনারা চাইলে আলু দিতে পারেন, আবার না চাইলে স্কিপও করতে পারেন। আলু কুচির রেসি আলু কুচিটা আমি আর এখানে শেয়ার করিনি, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে, সেজন্য আমি এখানে ভুনা ভুনা করব মাংসগুলোকে। তো আমার ঝোল শুকানো পর্যন্ত আমি ভাজতে থাকবো এবং চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবো। আমার মাংসগুলো ভুনা ভুনা হয়ে গিয়েছে। এবার এতে আমি আস্ত কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো আমার ঝুরা মাংসের রেসিপিটা হয়ে গিয়েছে। এ মাংসের রেসিপিটা খুবই মজা হয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তো আপনারা সবাই অবশ্যই আমার পাশে থাকবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা দিয়েই যাবেন। এ মাংসের রেসিপিটা আপনারা রুটি এবং পরোটার সাথেও খেতে পারেন অথবা গরম গরম ভাতের সাথেও খেতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।